লক্ষ্মীর ভান্ডার মায়েরা একটু হাত তুলুন তো। মনে রাখবেন, এই টাকার এক পয়সাও দিল্লি দেয় না। দিল্লির পাপের পয়সা আমরা নিই না, আমরা পশ্চিমবঙ্গ সরকার দিই। এপ্রিল মাস থেকে আপনারা যারা পাঁচশো টাকা পান ওটা এক হাজার টাকা করে পাবেন, আর যারা এক হাজার পান বারোশো করে পাবেন। আর যতদিন জীবনে বেঁচে থাকবেন, ষাট বছর হয়ে গেলেও আপনার লক্ষ্মীর ভান্ডার ফুরোবে না, ষাট বছর পরেও এটা চলবে। কন্যাশ্রীতে যেমন আছে Kanyashree one, Kanyashree two, Kanyashree three, তেমনি আপনাদেরও হবে লক্ষ্মীর ভান্ডার ওয়ান, লক্ষ্মীর ভান্ডার টু। আগামী দিন বিধবা ভাতার জন্য বা ওল্ড এজ পেনশনের জন্য ঘুরে বেড়াতে হবে না, এই টাকা কন্টিনিউ করবে যতদিন বাঁচবে। আরে আমরা থাকলে তবেই না এটা হবে। আর নাকি যারা মিথ্যে কথা বলে, ভেংচি কেটে চলে যায়, লোকের চাকরি খেয়ে নেয়, মিথ্যে কথা বলে ইলেকশন আসলে, ইলেকশনের আগে ঘরে ঘরে টাকা পাঠায়, ইলেকশন আসলে ঘরে ঘরে পুলিশ পাঠায়, ইলেকশন আসলে উজালা পাঠিয়ে দেয়, আর তারপর গ্যাসের দাম বিনা পয়সায় চাল, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। ওহে গদ্দার নন্দলাল, একবারও কি ভেবে দেখেছ এ টাকা মানুষ কোথার থেকে পাবে? একশো দিনের কাজ করার পরেও তিন বছর টাকা দেয়নি গরিব মানুষগুলোকে। আমরা কথা দিয়েছিলাম, আন্দোলন করেছিলাম, অভিষেকরা দিল্লিতে লোকজনদের নিয়ে গিয়েছিল, তাদের পাঁচ মিনিটের অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত দেয়নি। গরিব লোকগুলোর জন্য ট্রেন বুক করা হয়েছিল, ট্রেনের বুকিংটা পর্যন্ত ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে এমপিদের মারধর করতে করতে জেলে নিয়ে যাওয়া হয়েছিল। তা সত্ত্বেও আপনাদের আমরা বলেছিলাম, আমরা যখন আন্দোলন করছি আপনাদের নিয়ে, আমরা ভাববো। আজকে একশো দিনের কাজের ওটা একুশ লক্ষ নয়, উনষাট লক্ষ লোকের টাকা আমরা পৌঁছে দিয়েছি। আমরা বলেছিলাম পৌঁছে দেবো, আমরা পৌঁছে দিয়েছি। আমরা যেটা বলি আমরা সেটা করি। আগের বার ইলেকশনের আগে বলেছিলাম জিতলে লক্ষ্মীর ভান্ডার করব, এলাকা এলাকায় রেশন যাবে, ফ্রি রেশন পাবে, স্মার্ট কার্ড পাবে।
স্টুডেন্টস ক্রেডিট কার্ড পাবে, মনে রাখবেন। কৃষক ভাতা বন্ধু দশ হাজার টাকা পাবে, করে দিয়েছি। এবারেও মনে রাখবেন, শস্য বিমা যেমন কৃষকদের দিতে হয় না, আমরা গভর্নমেন্ট থেকে দিই। যারা পাট চাষি, যারা আখ চাষি, যারা আলু চাষি, তাদের বিমার টাকাও রাজ্য সরকার দেবে, অর্থাৎ আমরা দেব, তাদের যাতে কোনো অসুবিধে না হয়।